আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ইকে Technology ইউটিউব চ্যানেল। আমি মনে হচ্ছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ক্যাটিজেন থেকে আপনারা যে ক্যাট টোকেনগুলো পেয়েছেন সেগুলো আপনারা কিভাবে বাইন্যান্সে উইথড্র করবেন, সেই প্রসেসটি আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা যে কয়েনটি পেয়েছেন সেটা আপনারা বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন। তো চলুন দেখে নেই কীভাবে আপনারা ক্যাট টোকেনগুলো বাইন্যান্সে উইথড্র দিবেন। তো আমরা ফাইনাল চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে লিঙ্কগুলো আছে আমাদের চ্যানেলে, এখান থেকে আপনারা সব লিঙ্কে কাজ করবেন এবং এগুলো সব ভেরিফাইড প্রজেক্ট, এগুলো প্রজেক্ট একটাও মিস দিবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল আছে ইকে Technology. টেলিগ্রামে যদি আপনারা সার্চ দেন ইকে Technology তাহলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এবং যত ভেরিফাইড বট আছে সেগুলোর লিঙ্ক আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন এবং বটের কখন কি লিস্টিং হয় না হয় সব আমরা এই চ্যানেলের মধ্যে জানিয়ে দেই। আমরা আজকে যেহেতু ক্যাটিজেন বট থেকে Catizen Token Withdraw দিব, তাই আমরা ক্যাটিজেন বটের মধ্যে চলে যাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা লিঙ্কে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাটিজেন যে বট আছে সেটা চালু হচ্ছে। চালু হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা কালেক্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কস করে দিলাম। কস করে দেখতে পাচ্ছেন এখানে airdrop লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আমরা সিম্পলি এই এয়ারড্রপে ক্লিক করে দিব। এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের তারা দুইটি CATI token দিয়ে দিয়েছে। এই CATI টোকেনটি আমরা বাইন্যান্সে ডিপোজিট করব। এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, আমরা সিম্পলি এই ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমরা বাইন্যান্সে নিতে চাচ্ছি, তাই আমরা বাইন্যান্সে ক্লিক করে এখান থেকে আমরা কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস দিতে বলছে, ক্যাটি ডিপোজিট অ্যাড্রেস এবং ক্যাটির যে মেমো আছে আমরা সিম্পলি এই মেমোটি দিয়ে দিব। আমরা এই অ্যাড্রেসটি আনার জন্য এখন আমরা সিম্পলি চলে যাব বাইন্যান্স যে অ্যাপসটি আছে বাইন্যান্স অ্যাপসের মধ্যে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা বাইন্যান্স অ্যাপটি ওপেন করে নিলাম এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেটস লেখা আছে, আমরা সিম্পলি ওয়ালেটসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা আছে, আমরা সিম্পলি এই ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান দেখতে পাচ্ছেন উপরে সার্চ বার আছে, আমরা সিম্পলি সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সার্চ বারটি ওপেন হয়ে গেছে। এখন আমরা সার্চ দিব CATI, CATI। দেখতে পাচ্ছেন ক্যাটিজেন, আমাদের যে বটের লোগো ছিল সেই সেম লোগোটি এখানে আছে। আমরা সিম্পলি ওখানে ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন টোন কয়েন আছে, আমরা সিম্পলি টোন কয়েনের উপর ক্লিক করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন তারা একটা নোটিশ দিয়ে দিয়েছে, আমরা এটা ওকে করে দিচ্ছি। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, আমরা সিম্পলি ডিপোজিট অ্যাড্রেসটি কপি করে নিব এবং যে আমরা বট আছে বটের মধ্যে চলে যাচ্ছি এবং এখান থেকে আমরা যে অ্যাড্রেসটি কপি করলাম সেটা আমরা এখান থেকে পেস্ট করে দিব এবং আবারও আমরা চলে যাব বাইন্যান্স অ্যাপসের মধ্যে। বাইন্যান্সে গিয়ে দেখতে পাচ্ছেন ক্যাটি মেমো যেটা আছে সেটা আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা আবার চলে যাব টেলিগ্রামে এবং এখান থেকে যে মেমো আছে সে মেমো অপশানে গিয়ে আমাদের এই মেমোটি পেস্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, আমরা সিম্পলি এটা সেন্ড করে দিব।
সেন্ড করার পর দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দেখাচ্ছে। Please ensure your complete the exchange KYC before submitting. আমরা যে এক্সচেঞ্জারে এই কয়েনটি ডিপোজিট করব সেই এক্সচেঞ্জারটি অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড থাকতে হবে। আমাদের বাইন্যান্স অ্যাপসটি অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড আছে, তাই আমরা এই অ্যাপসে এই কয়েনগুলো ডিপোজিট করতেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এখন সিম্পলি কনফার্মে ক্লিক করি তাহলে আমাদের এই টোকেনটি ডিপোজিট হয়ে যাবে। এখন আমরা এটা কনফার্ম করব, আমরা এটা ডিপোজিট করতে চাচ্ছি তাই আমরা এটা কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কনফার্ম সাকসেসফুল। তো এইভাবে আপনারা ক্যাটি টোকেনগুলোকে বাইন্যান্সে ডিপোজিট করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।